উপভোগ করতে যদি সবাই একটু যুক্ত হয়ে যায় অবশ্যই উপভোগ করবেন। আমরা যে যে জায়গা থেকে যুক্ত হব ইউটিউব লাইভে এই বিকেলবেলায় সবাইকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা কি সবাই যুক্ত হয়ে যাব? আমরা যে যে কি আসবো আমাদের ইউটিউব লাইভে আসবেন, কলেজের বন্ধুরা যারা আসবেন অবশ্যই কমেন্ট রেখে যাবেন। হ্যাঁ, আমরা সবাই সবার সঙ্গে কি পরিচিত হই। আমরা যারা আসবো সবাই একটু জানাবো কোথা থেকে যুক্ত হচ্ছি। লাইভটা নিয়ে আসছি এই কারণে আপনাদের অপরন্ত ভালোবাসা পেয়ে কিন্তু আজকে আল্লাহর রহমতে পর্যন্ত আসতে পেরেছি। তো আপনারা যারা আছেন সবাই একটু যুক্ত হয়ে যাবেন। যে জায়গা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কোথা থেকে যুক্ত হচ্ছেন আমাদের ইউটিউব লাইভে অবশ্যই সবাই তো মেনশনে আসবেন, সবাই একটু ট্যাপ ট্যাপ করবেন যাতে ট্যাপ ট্যাপের মাধ্যমে অন্যরাও যুক্ত হতে পারে। ইউটিউব লাইভের মাধ্যমে সবাইকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। সকল বন্ধুদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। ইউটিউব লাইভে সবাই আমরা যুক্ত হব একে অপরকে নিয়ে, কেমন? সকল পরিবার আমরা এক পরিবার হয়ে থাকবো, সকলে আমরা একটা পরিবার হয়ে থাকবো। আপনারা কি আমাদের ইউটিউব লাইভটা শো করতেছে কিনা একটু জানাবেন। আমি আপনাদের মাঝে নিয়ে আসছি, এখন হয়তো বুঝতে পারতেছি না এটা কি পাবলিশ করেছি না আনপাবলিশ করে আমি ইউটিউব লাইভে জয়েন করে ফেলেছি। তো আমরা যারা আসবো সবাই একটু জানাবো কারো মাধ্যমে কি লাইভটা গিয়েছে কিনা, কেমন?
তো বন্ধুরা আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন।